আব্দুল আউয়াল ভাই বলে গিয়েছেন যে মুনাফিকদের আসলে জানাজাও করার সুযোগ নেই, দাফনও করার সুযোগ নেই। তাইলে মনে হয় যে বাংলাদেশে জানাজা কমে যাবে নাকি? কি কন? বাংলাদেশে জানাজা এবং দাফন কাফন মনে হয় কমে যাবে, কারণ সেটা আমরা তো বুঝতে পারি, কারণ কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে মুনাফিক কারা এটা চারটেই মিলে যায় এরকম অনেক আছে, কিন্তু আমরা সেই পরিবেশ তৈরি করতে পারিনি ঘোষণা দেওয়ার। তবে এই ঘোষণা দেওয়ার পরিবেশ তৈরি করতে চাই তো নাকি? সম্মানিত উপস্থিতি, আমি অনুরোধ করব, আপনার এই যে 3.5 হাত বডি, এটা একটা রাষ্ট্র। আপনার এই বডিটাকে ইসলামী রাষ্ট্র বানিয়ে ফেলেন, এই বডিটাকে আপনি কোরআন হাদিস দিয়ে রিচার্জ করেন, দেখবেন সারা পৃথিবী ঠিক হয়ে যাবে। বাংলাদেশে ইসলাম কায়েম হয়ে গেল, অথচ আপনি জাহান্নামী, লাভ আছে?
1610।
বাংলাদেশে ইসলাম কায়েম হওয়ার জন্য আপনি চেষ্টা করলেন, চেষ্টা করার ফলে আপনি মৃত্যুবরণ করার পর জান্নাতি ঘোষিত হয়ে গেলেন, ঘোষণা পেয়ে গেলেন, কিন্তু বাংলাদেশে ইসলাম কায়েম হলো না। তাহলে আপনার আমার লাভ আছে না নাই? তাই আমি অনুরোধ করব, আসুন এমন একজন ব্যক্তিকে আপনার বাড়ি থেকে শুরু করে সংসদ পর্যন্ত এমন একজন ব্যক্তিকে আপনি নিয়োগ করেন, যেই ব্যক্তিটা প্রতিদিন কোরআন হাদিস থেকে নিজেকে রিসার্চ করবে, যেই ব্যক্তিটা শয়তানি ওয়াসওয়াসা থেকে নিজেকে রিসার্চ করার চিন্তাও করবে না। মহান আল্লাহ রব্বুল আলামিন এরকম দায়ী আপনার বাড়ি থেকে ওয়ার্ড, ওয়ার্ড থেকে ইউনিয়ন, ইউনিয়ন থেকে উপজেলা, উপজেলা থেকে সংসদ, সব জায়গায় যেন এরকম নেতৃত্ব তৈরি করার সুযোগ দান করেন, পরিবেশ দান করেন এবং সেই ঈমান দান করেন। সকলে বলুন আমিন। আজকে এই গরমকে উপেক্ষা করে আপনারা বসে আছেন, মনে হচ্ছে যেন এখানে এসি ফিট করা আছে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের ইমানে এসি ফিট করে দিন, সকলে বলুন আমিন। সকলকে আমাদের গোবিন্দপাড়া ইউনিয়নের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা স্বাগতম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
না, এখন সময় নেই, পরে শুনলে পরে। সম্মানিত মুসল্লিবৃন্দ, কাতারবদ্ধ হয়ে দাঁড়ানোর জন্য বলছি, তবে মিডিয়া ভাইদের পক্ষ থেকে 1610 টাকা, 1610 টাকা ওনারা এখানে দান করেছেন। আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদের বরকত দান করে, বলুন আমিন। এখন সালাতুল আসরের বিরতি, সালাতের ইমামতি সামনে দেখতে পাচ্ছি অত্র এলাকার নয়, বাংলাদেশ মাজলিসুল মুবাশশিরিন রাজশাহী বিভাগের সম্মানিত সভাপতি আলহাজ মাওলানা FM Ismail Alam Al Hasani হুজুরকে দেখতে পাওয়া যাচ্ছে। আজকে আসরের সালাত।
আমি গোবিন্দপাড়া এই ইউনিয়নের চেয়ারম্যান হাবিবুর রহমান, ইনি আসছে গোদাগাড়ি থেকে।
আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, মঞ্চে লোকজন কমে যান, মঞ্চের লোকজন বসে যান, সবাই বসে যান। আপনাদের প্রাণের মুফাসসির আমাদের মাঝে এসে উপস্থিত।
এই এদিক ফাঁকা দেন ভাই, এদিক ফাঁকা দেন, মুক্তা ভাই, ওই ফাঁকা গেল আসেন।
জি আলহামদুলিল্লাহ। এই ভাই এদিকে হাঁটেন তো, পরে আসেন একটু, পরে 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 পরে। আজকের এই তাফসীর মাহফিলের যিনি সর্বাত্মক পরিশ্রম করেছেন জনাব আবু সাইদ ভাই, আবু সাইদ ভাই আজকের মাহফিলের প্রধান মুফাসসিরকে বরণ করে নিচ্ছেন। জনাব আবু সাইদ ভাই ফুলের তোয়া দিয়ে বরণ করে নিচ্ছেন। মঞ্চ থেকে নেমে যান ভাই। আরে ভাই আপনাদের চলে যান। এই ছবি লো তো রাসেল, রাসেল ছবি লো তো ভাই। আলহামদুলিল্লাহ। আপনি ঘোষণা দেন তো, আমি বরণ করে নেব। চেয়ারম্যান আবার আমি একটু
আচ্ছা জি আলহামদুলিল্লাহ। আমি এই ছোট আমি বলবো যে যারা একান্ত গণ্যমান্য ব্যক্তি আমাদের অতিথি, যারা আমাদের অতিথি তারা ছাড়া বাকি সবাই মঞ্চ থেকে মেহেরবানি করে একটু নিচে নামেন, কারণ আমাদের তাদেরকে সম্মান দেওয়ার স্বার্থে আমাদেরকে মঞ্চ থেকে, এই তোমরা শোনো, এই তোমরা যারা আমাদের স্থানীয় লোকজন তাদেরকে আস্তে আস্তে মঞ্চ থেকে সম্মানের সাথে নামিয়ে দাও, সম্মানের সাথে নামিয়ে দাও, কারণ যারা দূর থেকে এসেছেন তাদের সম্মান আমাদের রক্ষা করতে হবে, প্লিজ। জি আলহামদুলিল্লাহ,
দেখা যায় না তো, নামিয়ে দাও।
জি আলহামদুলিল্লাহ। আমাদের সম্মাননা ক্রেস্ট একটু একটু প্লিজ সাইলেন্ট প্লিজ, আমাদের পরিবেশ ঠিক হয়ে গেছে, আপনারা আর কথা বলবেন না প্লিজ। ওরা ক্যামেরা ঠিক করে দিয়ে সরবে, ক্যামেরা ঠিক করে দিয়ে সরবে। এ পর্যায়ে আমাদের ঐতিহাসিক ইসলামী মাহফিল বানোয়াইল মাদ্রাসা ময়দানের পক্ষ থেকে আমাদের সম্মানিত মেহমানকে সম্মাননা স্মারক উপহার দিচ্ছেন জনাব মোহাম্মদ হাফিজুর রহমান, আমাদের আজকের এই প্রোগ্রামের সমন্বয়ক এবং সহকারী শিক্ষক কোটালীপাড়া দাখিল ও হাসনাবাদ দাখিল মাদ্রাসার মোহনপুর রাজশাহী এবং চেয়ারম্যান আবাবিল গ্রুপ, তিনি আমাদের সম্মানিত মেহমানকে সম্মাননা স্মারক উপহার দিচ্ছেন। এই ফটো সেশন, জি উপহার উপহার রাসেল সম্মাননা স্মারক গ্রহণ করছেন মুফতি আমির হামজা ভাই, মুফতি আমির হামজা ভাই, ধন্যবাদ। জি
ভাই আপনারা বসেন। আমাদের প্রধান অতিথি আজকের মাহফিলের গোবিন্দপাড়া মাটি ও মানুষের নেতা জননেতা জনাব হাবিবুর রহমান।
আমি বিদায় নিচ্ছি, কথা হবে একটু দোয়া আমাদের একটু দয়া করিয়ে একটু।
তার আগেই একটু পরিচিতমূলক কথা বলবেন মাটিকাটা ইউনিয়ন।
বাগমারা, মোহনপুর এবং মান্দা বাসী সম্মানিত মুসলিম ভাতৃবৃন্দ, পর্দার আড়ালের মা ও বোনেরা, প্রশংসা আল্লাহর, আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। দরুদ ও শান্তি নাজিল হোক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আল্লাহর নিকটে মনোনীত জীবন ব্যবস্থাই হলো ইসলাম। ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম আল্লাহর কাছে গ্রহণীয় নয়। আমরা সকলে মুসলমান। কোরআন এবং সুন্নাহ অনুসারে আমরা আমাদের জীবন গড়ি, আমরা আমাদের পরিবার এবং সমাজ রাষ্ট্র গঠন করি। এই উদাত্ত আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আমার কথা এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত ভাইয়েরা, আপনারা যখন চলে যাবেন, যাওয়ার সময় গ্যারেজে একটু।